হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ক্লাসটি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এটি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের অধ্যায় আটের প্রথম ক্লাস। অধ্যায় আটে থাকছে শিশু অধিকার ও নিরাপত্তা। প্রথম পাঠ হচ্ছে শিশু অধিকার। চলো আমরা দেখে নিই আমাদের পাঠে কি কি আছে। আমরা এখন দেখতে পাচ্ছি ইহান ও নুসাফা যে যে সুযোগ সুবিধা পায় তা বলছে। দেখি আমরা কি সুযোগ সুবিধা পায় তারা। আমরা দুজনেই বিদ্যালয়ে ভর্তি হয়েছি। দেখো, ইহান এবং নুসাফা একজন ছেলে একজন মেয়ে। নুসাফা হচ্ছে মেয়ে, ইহান হচ্ছে ছেলে। তারা দুজনেই বিদ্যালয়ে ভর্তি হয়েছে। আমরা সময় মতো খেলাধুলা করি, বিশ্রাম নেই। দেখো, পরিবারে আমরা সমান সুযোগ সুবিধা পাই। ছেলে মেয়ে হওয়া সত্ত্বেও তারা সমান সুযোগ সুবিধা পায় পরিবারে। বাবা মা আমাদের নাম ইহান ও নুসাফা রেখেছেন, তাদের একটি নামও রেখেছেন। দেখো, আমরা দুজনেই সবার কাছ থেকে স্নেহ ও আদর পাই। অসুস্থ হলে আমরা চিকিৎসা পাই। এগুলি সুযোগ সুবিধা কার? ইহান এবং নুসাফার। চলো দেখি আমরা এর পরবর্তী কাজ কি কি দেওয়া আছে, আমরা সেগুলি পড়ার এবং করার চেষ্টা করব। শিশু হিসেবে এ সকল সুযোগ সুবিধা তাদের অবশ্যই পাওয়ার কথা, এগুলো তাদের অধিকার। সুতরাং আমরাও জানি আমাদেরও অধিকার আছে। চলো দেখি আমাদের কাজগুলি কি। ইহান ও নুসাফার সুযোগ সুবিধার কথাগুলো পড়ি এবং তাদের অধিকারগুলোর তালিকা তৈরি করি। ইহান ও নুসাফার অধিকার সম্পর্কে এখানে তালিকা তৈরি করার কথা বলা হয়েছে। আমাদের সিরিয়ালি দেওয়া আছে, আমরা এখানে ফাঁকা স্থানে লিখব, তাহলে আমাদের একটি সুন্দর তালিকা তৈরি হয়ে যাবে। তোমাদের সুবিধার জন্য আমরা এখানে তালিকাটি তৈরি করে রেখেছি। দেখো, এক নাম্বার, বাবা মা ইহান ও নুসাফার দুটি নাম রেখেছেন। পরিবারে ইহান ও নুসাফা সমান সুযোগ সুবিধা পায়। তারা দুজনেই বিদ্যালয়ে ভর্তি হয়েছে। ইহান এবং নুসাফা উভয়ই অসুস্থ হলে চিকিৎসা পায়। অবসর সময়ে তারা খেলাধুলা ও বিশ্রাম করে। তারা দুজনেই সবার কাছ থেকে স্নেহ ও আদর পায়। চলো আমরা দেখি তার পরবর্তীতে কি আছে। পৃথিবীর সকল দেশের শিশুদের কতগুলো অধিকার আছে। শিশুদের প্রধান অধিকারগুলো হলো, আমরা এখন যে অধিকারগুলি পড়ব সেগুলি হচ্ছে শিশুদের প্রধান অধিকার। দেখো, নাম পাওয়ার অধিকার, জন্ম নিবন্ধনের অধিকার, শিক্ষার অধিকার, স্নেহ ও ভালোবাসা পাওয়ার অধিকার, পুষ্টি ও চিকিৎসার অধিকার, মেয়ে ও ছেলে শিশুর সমান সুযোগ সুবিধা পাওয়ার অধিকার, খেলাধুলা, বিনোদন ও বিশ্রামের অধিকার, নিরাপত্তা লাভের অধিকার, কথা বলার অধিকার। শিশুদের সুন্দর ও সুস্থভাবে বেড়ে ওঠার জন্য এ অধিকারগুলো পূরণ হওয়া খুবই প্রয়োজন। খ, আমরা দেখতে পাচ্ছি শিশু হিসাবে বাড়িতে আমি কোন কোন অধিকার ভোগ করি তা লিখি। প্রথম আমরা নুসাফার এবং ইহানের অধিকার সম্পর্কে জানলাম। এবার আমরা আমাদের নিজেদের অধিকারগুলি কি কি সুযোগ সুবিধা পাই সেগুলি লিখব। শিশু হিসাবে বাড়িতে আমি কোন কোন অধিকার ভোগ করি তা লিখি। এখন আমরা এই যে ফাঁকা স্থানে আমাদের অধিকারগুলি লিখব। এখানে লেখা আছে একটি নাম পাওয়ার অধিকার। আমরা যে যে অধিকারগুলি পাই আমরা এভাবে সুন্দর করে এখানে লিখে রেখেছি, সুতরাং তোমাদেরকে শো করছি। দেখো, চিকিৎসা পাওয়ার অধিকার, তারপরে হচ্ছে বিদ্যালয়ে যাওয়ার অধিকার, সময় মতো খেলাধুলা করার অধিকার, পরিবারের সমান সুযোগ সুবিধা পাওয়ার অধিকার, বড়দের থেকে আদর ও স্নেহ পাওয়ার অধিকার। গ গতে আমরা দেখতে পাচ্ছি শিশু হিসেবে বিদ্যালয়ে আমি কোন কোন অধিকার ভোগ করি তা লিখি। তাহলে আমি আমার বাড়ির অধিকারটি প্রথম এখানে লিখেছি। এবার বিদ্যালয়ে আমার অধিকারগুলি লেখার চেষ্টা করব। দেখো, শিক্ষার অধিকার, শ্রেণীকক্ষে শিষ্টাচার ও নৈতিকতা শিখার অধিকার, শিক্ষকদের থেকে আদর স্নেহ পাওয়ার অধিকার, বিদ্যালয়ে খেলাধুলা করার অধিকার, সবার জন্য সমান ও আদর্শ আচরণ পাওয়ার অধিকার, কোনো অসদাচরণ দেখবে অথবা পেলে তার বিরুদ্ধে অভিযোগ দেওয়ার অধিকার। সুপ্রিয় শিক্ষার্থী, এরই মধ্য দিয়ে আমাদের আজকের ক্লাসটি শেষ হতে যাচ্ছে। সুতরাং তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তোমাদের সবাইকে পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।